আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক ফোন থেকে আরেক ফোনে টাকা পাঠান খুব সহজেই। অনেক সময় দেখা যায় আপনার প্রিয় মানুষ অথবা আপনার ফ্যামিলি কারো ফোনে টাকা থাকে না, ইমার্জেন্সিভাবে আপনি চাইলে আপনার ফোন থেকে কিছু টাকা আপনার ফ্যামিলি অথবা আপনার প্রিয় মানুষের ফোনে খুব সহজেই পাঠাতে পারবেন। সেটা কিভাবে পাঠাবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এখানে দুইটি মাধ্যমে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। একটি হলো ফোনের ডায়াল কোডের মাধ্যমে, আরেকটি হলো আপনার অ্যাপসের মাধ্যমে। যারা রবি ব্যবহার করেন তাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আর এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ যারা ব্যবহার করেন তাদেরকে আমার স্ক্রিনে ভিডিও শেষে কোড নাম্বারটি দিয়ে দিব। সেই কোডটি ডায়াল করে কিন্তু আপনি খুব সহজেই আপনার প্রিয় মানুষের ফোনে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমত ফোনের ডায়াল কোডের মাধ্যমে। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। আসার পর এখানে আপনি টাইপ করে লিখবেন star one two one star one star four hash লিখে আপনি ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। এখানে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। এক নম্বর হলো ট্রান্সফার ব্যালেন্স, আরেকটি হলো রিকোয়েস্ট ব্যালেন্স, আরেকটি হলো ডিসেবল পিন, একটা এনেবল পিন, আরেকটি হলো ফরগেটিং পিন, আরেকটি হলো চেঞ্জ পিন। ঠিক আছে, আপনি চাইলে এই চার নম্বর অপশনটি ক্লিক করে একটি পিন সেট করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। আপনি যখন এই পিনটি সেট করবেন তখন কিন্তু আপনি ছাড়া অন্য কেউ আপনার ফোন থেকে টাকা পাঠাতে পারবে না। ঠিক আছে, তো আমরা পিন সেট না করে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আমরা এখান থেকে এক নাম্বারটি ক্লিক করব, তারপর এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করব। এখন এখান থেকে আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন এখানে টাকার অ্যামাউন্টটি দিবেন, তারপর এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে নাম্বারে টাকাটি পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। তো আমি এখান থেকে নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি আবারও সেন্ড বাটনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করছি। সেন্ড বাটনে ক্লিক করার পরে কিন্তু এমন একটি এস এম এস আসবে। এস এম এসের মাধ্যমে আপনাকে শীঘ্রই তথ্যটি জানানো হবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ফোনের ডায়াল কোডের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। ঠিক আছে, এখন আপনাদেরকে অ্যাপসের মাধ্যমে দেখাবো কিভাবে অ্যাপসের মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন। তো আমি চলে যাচ্ছি আমার রবি অ্যাপসে, আপনারা চলে যাবেন আপনাদের রবি অ্যাপসে। ওকে, তো আমি এখান থেকে আমার রবি অ্যাপসে আমি চলে আসলাম। আসার পরে কিন্তু আপনার রবি অ্যাপসটি লগ ইন করে নেবেন, তারপর একটু নিচে আসবেন। আসার পর এদিকে টানবেন, টানার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এইখানে ব্যালেন্স ট্রান্সফার নামে একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দিতে বলছে। এখানে দুইটি অপশন রয়েছে, একটি হলো আপনার নাম্বার, যে নাম্বারে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন, আরেকটি হলো অ্যামাউন্ট। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন কত টাকা পাঠাবেন, সেখানে আপনি টাকার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তারপর নিচে আসার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন এইটা আপনি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে কিন্তু এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা খুব সহজেই চলে যাবে। তো এভাবে চাইলে কিন্তু আপনার খুব সহজেই আপদে বিপদে আপনার ফোন থেকে অন্য কারো ফোনে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।